ধরেন ভয়ের দিকে পাই হেকেলে শরীরের ভিতরে জ্বর ঢুকিয়ে দেয় গিয়ে, আর কি কইতাম। বন্যার খবর দিকে দিয়েছে, হেকালে ডর নৌকায় অন্য এলাকায় লইয়ে গেছে। এই গেছিলাম জেনে খাল আছে এই জায়গায় গেছি, ওই নামাজ খাল আছে এদিকে গেছি। না ধরের ভিতরে অন্তরে পড়িনি আমি। বন্যা আসলে কয়দিন,
এক সপ্তাহ ধরে।
এই এক সপ্তাহ মতন আসলাম গাড়ি।
মানে কোনো কাজ বাজ করতে পারেন না?
না যে না কোনো কাজ মাছ কোনো কিছু করতেই
এক সপ্তাহ চলছেন কেমনে?
এই কোনো রকম আর কি না খেয়ে দিন দিন কাটাইছি।
চাইলে চলে আমি যাবো।
মানে ধার উদ্ধার করে চলছেন?
হ্যাঁ,
মানে আপনাদের কি প্রতিদিন জাল বাইলে আপনাদের খাবার হয়, নাইলে হয় না, এমন বিষয়টা?
প্রতি প্রতিদিনই জাল না পাইলে আমার খাওয়া খাবার হয় না।
আর তো কোনো ইনকামের সোর্স নাই,
আমার কোনো আর কোনো কাজ কাম নাই
মানে আপনাদের সবকিছুই নৌকায়।
নৌকায়। জাল জঙ্গল বা যখন জাল ছাড়াইতেছি
ও, এই এই যে মাছ ধরে আসলেন, মাছ কি পাইছেন?
বুঝতে পারছি তো।
পাইছি, আল্লাহ কিছু দিয়েছে।
মাছ নাকি এখন নদীতে কম, এটা কি সত্য?
ও এককালে কম মাছ,
এটা কি ঘূর্ণিঝড়ের পরে কি মাছ কম থাকে?
গুটি ধরের পর মাছ পড়ছিল, ইলিশ মাছ। আমাকে ইলিশ জাল নাই, আমরা
আমার জাল জাল আসলে দেখে আমার মাছ ধরতে পারি।
ইলিশ মাছ পড়ছে, মাছ দুই তিন দিন ইলিশ মাছ পড়ছে।
আপনার বাড়ি শুনলাম পাতারহাট, পাতারহাটে আপনার কে কে থাকে?
জি
কোন
খায় আমার মা আব্বা।
ও, তার মানে আপনি হচ্ছে যে পাতারহাট থেকে এখন আহ, ভোলা ইসা ভোলা জামাই,
জি
বোলার জামাই, পাঙ্কু জামাই।
ভোলা জামাই না ভোলা পাঙ্কু জামাই।
ও, তো পাতারহাটে কি আপনার আব্বা আম্মাও কি মাছ ধরে?
জি।
আপনার
আপনার কি হয় এই দুইজন? আপনার কি হয় এই দুইজন? আপনার কি হয়?
একটা হয় হালাবো, একটা হয় বউ।
এটা হচ্ছে আপনার বউ আর এটা হচ্ছে শালার বউ।
হ্যাঁ এই যে আমার বউ। হ্যাঁ এই জাল বাইতে আসছিলাম
হ্যাঁ।
এই নদীতে জাল হারাই চালাইতে আইয়া পড়ছে এদিকে।
নদী।
ও, জাল বাইতে হওয়ার পরে পরিচয়, তারপরে বিয়ে, তো এখন এইখানেই থাকেন?
হ্যাঁ
মাঝে মধ্যে যান পাতারহাটে?
না যাই,
ও আব্বা মা দিয়ে দেয়া তো করি না মূর্তি গুলোকে।
কি ফ্যামিলিগত বিয়ে না প্রেম করে বিয়ে করছিলেন?
হ্যাঁ
হ্যাঁ।
বিয়ে কি এর আব্বা দিছে না নিজে নিজে পছন্দ করছেন, কোনটা?
এই নিজে পছন্দ করি। এই ধরেন সাতাশটা বছর হয়েছে।
আচ্ছা, এই যে নদীতে যান, আপনি কত বছর বয়স থেকে মাছ ধরেন নদীতে?
এই যে কি মাছ কইতে রে,
ছোটবেলা থেকে?
দেখতে আমি বুঝ হয়েছে, সেইতে আমি যে নদীতে যাই
শাপলা মাছ।
আচ্ছা, কখনো কি নদীতে ভয় লাগে? মানে
ভয় তো লাগে, এখন ভয় লাগলে তো পেটের দিকে চাইলে লাভ হইবে না, কারণ পেটে তো কিছু দিতে হইবে। ভয় লাগলে এখন কি করতাম?
বা কখনো কোনো মানে ভীতিকর এমন কোনো পরিস্থিতি সৃষ্টি হয়েছে নদীর মধ্যে যেটা খুব বেশি ভয় পাইছেন বা বেশি?
হ ভয় তো লাগেই, ভয় লাগলে এখন কি করতাম আমরা কোন?
না, নদীর ভিতরে এমন কোনো পরিস্থিতিতে পড়ছেন যে মনে করছেন যে এখন তার বাঁচবো না বা এই অবস্থা খারাপ,
আইজো জোতা দিয়ে
হয় না মাঝে মাঝে?
ও হ হয়
নিলাম, আইজো জোতা দিয়ে।
যে সময় ভয় পান শরীরের মধ্যে জ্বর ঢুকে যায় না, স্বাভাবিক তো।
ও
এই ভয় পাইলে কিন্তু মানুষের বিভিন্ন রোগ হয়, অনেক সময় জ্বর, অন্যান্য অনেক সময় মানুষ ওই বিভিন্ন রকম রোগ হইতেই পারে। মানে এখন তো ধরেন বলতে গেলে অনেক বছর ধরে অভ্যাস হয়ে গেছে আপনার, তাই না?
জি জি
কিন্তু যখন প্রথম প্রথম ছিলেন তখন তো ভয় লাগতো বেশি।
আমরা যে শুনি নদীর
ও ভয় তো
না আমি বিয়ের কথা বলি
ভিতরে এই অনেক কিছু আছে, এটা কি সত্য? এরকম কি কখনো দেখছেন ভাই? আমরা যে শুনি নদীর ভিতরে অনেক কিছু আছে, এটা কি এরকম কখনো দেখছেন?
ও না কাকু, না এই পথে।
না, এইয়া দেখিনি।